সো ইয়ো ইয়ো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে নোব থেকে প্রো হবো, মানে এমনিতেই প্রো আছি আমি। তো চলো let's go, ভিডিওটা স্টার্ট করা যাক। কতটি ক্রিয়েট আছে দেখা যাক, চল্লিশটা। হ্যাঁ, এগুলা বান্ডিলের আর এগুলা হলো গানের। তো দেখা যাক আরও কয়েকটা কিনে আনি চলো। আমার কাছে মনে হইতেছে ওই ফ্রি ফায়ার ওই যে মানে ইয়ে থেকে টোকেন দেয় না, ওগুলো হয়তো আছে এই জায়গায়। এফ এফ হিরোইকের টোকেন আছে এগুলা, এগুলা দেয় এই জায়গা থেকে বক্স কেনা যায়। তো মনে হয় ছত্রিশ হাজার আছে, তোমরা দেখতে পারবা উপরে কর্নারে। তো এই জায়গা থেকে দশটা করে কিনি সবটাই, দেখে যাক কয়টা করে মানে কি করে পার্মানেন্ট পাই, কংগ্রাচুলেশন হয়। সো ফাইনালি দশটা জায়গায় কিনছি, তারপরে আবার পরেও বক্স দশ দশটা কেনান যাক। ছাব্বিশটা এসে পড়ছে, তো দশটা দেখে দশটা কেনা যাক। তো ফাইনালি এটাও দশটা কিনে ফেলাইছি। তারপর তারপরেরটাও দশটা কেনা যাক। না এটাই কিনি, হ্যাঁ এটার মধ্যে ভালো বান্ডিল আছে একটু, বাট আমার না মানে নাই, তোমরা দেখো পরে। সো এটা দশটা না আটটা কিনি এটা, তারপরেরটাও আটটা কিনি। তো এইটাও শেষ, আটটা ছত্রিশ হাজার টোকেন দিয়ে সব কিনে শেষ করে দিছি। তো চলো দেখা যাক বক্সগুলো ওপেন করি। এই জায়গায় বিশটা আছে, কী কী পার্মানেন্ট পাই আর কি কি মানে ইনা পাই। দেখো তিন লাখ টাকা আছে, তিন লাখ সাঁইত্রিশ হাজার টাকা আছে, টাকা হয়তো টাকার বক্সও আছে এই জায়গায়। সো আটটা একসাথে, আর ওইটা একটু সমস্যা হয়েছিল, তো এই জায়গায় আবার আটটা একসাথে খুলছি। কংগ্রাচুলেশন, প্যান্ট দিছে একটা first of all, second congratulation মেয়ার প্যান্ট, তারপরে জুতা, তারপরে আবার ড্রেস দিছে মনে হয়, হ্যাঁ ড্রেস দিছে নাকি, হ্যাঁ ড্রেস দিছে। ভালো হয়েছে আটটা কংগ্রাচুলেশন, মানে কংগ্রাচুলেশন অনেক ভালো জিনিস দিছে। আবার কংগ্রাচুলেশন পাঁচটা খুলছি এবার, আবার চুল দিছে, কি হেয়ার স্টাইল ব্রো। তা আবার পাঁচটা আছে, এটা পাঁচটা ওপেন করি, আবার কংগ্রাচুলেশন চোখের একটাই দিছে, হুম ঠিক আছে, আর দিয়া ছিল টোকেন দিছে। তারপরে আবার দশটা ওপেন করা যাক, না ছয়টা, ছয়টা ওপেন করছি এবার। তো চোখের একটা মানে চোখ দিছে, কানা চোখ, তো আরেকটা চুল দিছে, আর ডি আগে থেকেই ছিল। তো তারপরে আবার করলাম, আবার কেন বের দেয় সুমন কাটিয়ার। তো এই ম্যাচ মানে এবার মনে হয় জুতা পাইছি, হুম। তো এটা খুলি, এটা কোনটা নেব, এই সাইডটা নিই, হ্যাঁ গুরুজারটা না নিয়ে এই সাইডটা নেই, কারণ এটাতে সব গানই মানে ই করা যাবে। তো একের বক্স আছে দুইটা, সাত দিন চব্বিশ ঘন্টা আট দিনের নিয়ে সব মিলে ভালোই দিছে। এমপি ফোরটি তিন দিন চার দিন মানে একদিন তিন দিন আর হলো চব্বিশ ঘন্টা লিখে দিছে। আর হলো স্কারেটটা, স্কারেটটা কত দিন, ছয় দিন, একটা পারমানেন্ট পাইলে কামে লাগে যেত। তো এই জায়গায় বান্ডিল আছে, বান্ডিল নেওয়া যাক, কোনটা এটা নিই, হ্যাঁ তো দুইটা আঠাশ দিনে নিয়ে পাইয়ে গেছি। আর এই গানটা মনে হয় পার্মানেন্ট পেয়ে যাবো, পার্মানেন্ট। ও ভাই পার্মানেন্ট হয়ে গেছে এটা। First of all first গান পার্মানেন্ট পেয়েছি। চার্জ বুস্টারও পার্মানেন্ট, পার্মানেন্ট হয়ে যাবো। ও পার্মানেন্ট ওপি। তো চার্জ বুস্টারও পার্মানেন্ট পেয়ে গেছি। ফেমাস একদিনের লিগে। এটা ট্যাকার বক্স আছে, তো কয়টা খুলবো, পঞ্চাশটা না আটচল্লিশটা, উনপঞ্চাশটা, একান্নটা খুলছি, ঠিক আছে। আরে কম দিছে, একত্রিশ হাজার মাত্র। সো আর উনপঞ্চাশটা আছে, তো দেখা যাক উনপঞ্চাশটা একসাথে খুলে দেয়। ও এবার তো ভালো দিছে, ছেচল্লিশ হাজার দিছে মনে হয়। হ্যাঁ, তোমরা কমেন্ট বক্সে বলো। সো স্কার পারমানেন্ট ব্রো, এক্সিমেট দিছে দশ দিনের লিগে। এমপি ফোরটির সাত দিনের জন্য দিছে এমপি ফোরটি, আর এ নাইন ফোর দিছে সতেরো দিনের জন্য। তারপরে এই ক্রিয়েটে ছয়টা পাইছি, তাও বোন ফায়ার কাজের আছে। এমপি ফোরটি পারমানেন্ট পাই গেলে কাম হইব। আর এটা আগে থেকেই ছিল ইয়ার। আরও ফেমাস আছে, ফেমাসের দুইটা কি দিয়েছে ভিএসএস তিন দিনের জন্য। ইমোট, আর ইয়ার ইমোট এত ভালো ভালো ইমোট দিলে তো হয়ে যাব। তো তারপরে ক্রিয়েট আছে, এইগুলো ক্রিয়েট খোলা যাক। অনেক আগেকার মানে বান্ডিল আছে কয়েকটা, দেখো তোমরা যারা আগের প্লেয়ার আছে চিনতে পারবা, বেশি আগেরও না। ফেসটা ডেঞ্জারাস ছিল। তো এইটা মেয়া বান্ডিল, এটা খোলা যাক। ওপি, এটা পোলা, এটার মানে ফিমেল মেল বান্ডিল, এটা মনে হয় ইট পাসের। আর এটা লাখ রয়্যালের হইতে পারে। এটা কোন জায়গা তোমরা কমেন্ট বক্সে বলো এগুলা কোন জায়গার বান্ডিল, ঠিক আছে? আমার তো খেয়াল নাই। টাকা দেখা যাচ্ছে চার লাখ হয়ে গেছে। এটা আমার জোকারের বান্ডিলের মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার মেন মেল বান্ডিল যেটা, এটা অনেক আগেকার মনে হয়। সো তারপর একটা মেয়ে বান্ডিল, এটা মানে ছিল আমার কাছে, তো টোকেন দিছে। এই একটা ম্যাজিক কিউবের বান্ডিল, এই আর একটা, এটা তো কয়দিনের নিয়ে চব্বিশে চব্বিশ দিনের নিয়ে দুইটা দিছে তাও আবার বা। সো একটা মেয়ে মানে মেয়ে বান্ডিল আসছিল, ওটা ওপেন করছি। আবার ব্যানারগুলো, তো আরেকটা মেয়ে বান্ডিল এসে পড়ছে, এটা ওপেন। আরেকটা মেয়ে বান্ডিল, এখানে মনে হয় লাখ রয়্যালের ছিল। তো আরেকটা লাখ রয়্যালের বান্ডিল, এটা ওপেন। আরও বান্ডিল আছে, দেখতে থাকো দেখতে থাকো, সব দেখো আর দেখো। এটা দুইটা নাকি না, হ্যাঁ দুইটা ছিল, তো তার মানে একটা টোকেন দেবো। ও পেজে বান্ডিলটাও সেই একটা মেয়ে মেয়ে বান্ডিল আছে মোটামুটি, হ্যাঁ ভালোই কালেকশন, খারাপ না।
সো এটাও, আর এটা ছিল, এটা ছিল না। তো আরেকটা আছে পাইলট না কি বলে এটাকে, বান্ডিল। তারপর আরেকটা টোকেন দিছে, এটাও ছিল আমার কাছে। তো এটাও ছিল না, এটা তো ভালোই মনে হয় আমার বান্ডেলটা। তো এটাও মোটামুটি ভালো বান্ডিল একটা, একটা মেয়ে বান্ডিল, এটা অনেক আগেকার একটা ভালো বান্ডিল। তো আরেকটা টোকেন দিচ্ছে, এটাও মনে হয় আছে, হ্যাঁ এটাও আছে, টোকেন দিছে। তো এগুলো ক্যারেক্টারের বান্ডিল দুই তিনটা যা ছিল সব ওপেন করে নেই। আর এটা কি ক্যারেক্টারের অলকটা নেই। তো এফ এফ টোকেন বারোশো মানে এক হাজার দুইশো হয়ে গেছে, অনেক মানে মোটামুটি ভালো জিনিস আছে। তারপরে এই টোকেনও হয়ে গেছে, এগুলো সব কিনে নেই। এই ফার্স্টটা, তারপরে এটা, সব কিছু কিনে নেবো আজকে। তারপরে চুলটা, ইমোট, ইমোটও কিনে নেওয়া যাক, সমস্যা নাই। টোকেন আছে দুইশো সতেরোটা, তো এটাও কিনে নিছি। আরও কিছু বাকি আছে, মেয়ের হেড আছে, আর হলো জুতা আছে মনে হয়, জুতা আছে। अरे ब्रो हम बहुत अमीर है ना, सब कुछ खरीद लेंगे। তো এই জায়গা থেকে আরও কিছু কেনার আছে, হ্যাঁ বক্স আছে, ফুল বান্ডিল আছে এই দুইটা, এই দুইটা কিনে নেই। ওপি মেয়ে বান্ডিল পাইছি একটা, আবার ইনভাইট করতেছে ভাই হাট পরে। সো আরেকটা আছে মানে ফুল বান্ডিল, তো এটাও কিনে নেই। হুম ভালো হয়েছে অনেক, এগুলো আগে মানে কিনতে দরকার ছিল, সবগুলো একসাথে ওপেন করলে ভালো হতো, বাট নো প্রবলেম। বাইকটা কিনে নেই। অনেক ড্রেস আপ হয়েছে, মানে অনেক কালেকশন হয়তো বাইরে গেছে অনেকগুলা। তো এই দুইটা ওপেন করে নেই। হ্যাঁ ওপেন হয়ে গেছে। তো দেখা যাক কয়টা বান্ডিল হলো, কীরকম হলো। নাম চেঞ্জের কার্ড আছে, এই জায়গায় অনেক টোকেন আছে আরও। সো দেখা যাক কি মানে কোনটা এত ভালো হয়েছে। তো তোমরা প্যান দেখতে পাইতেছো, এগুলা পাইছি মানে যেখানে চলতেছে মেয়া প্যানই বেশি দেখা যাইতেছে। জুতা, হ্যাঁ জুতা অনেকগুলা, জুতা আবার ছেলেদের বেশি হবে। তো ড্রেসেরটাই হয়ে গেছে। হেডও পাইছি অনেকটি, মেয়েদের বেশি মনে হইতেছে। এই হেডটা অনেক ভালো হয়েছে, মানে মুখের একটা মাস্ক। তো মাস্কগুলোও পাইছি অনেক, দাড়ি দুড়ি হালকা পাতলা কিছু পাইছি।